বিচারপতি আমাদের সাথে অন্যায় করেছে, এই অন্যায় আমরা মানব না, আমরা এই রায় মানি না। কেন এমনটা করলে আমাদের সাথে? আমাদের আমাদের পক্ষে সাবমিশন গুলো সবকিছু নিয়ম কানুন ভাবে সব নিয়ম অনুসারে আমাদের আমাদের রেজাল্ট দেওয়া হয়েছে। আমাদের যোগদান, আমাদের মুখে কত হাসি, আমাদের আমাদের জন্য আমাদের জন্য আমাদের পরিবার অপেক্ষা করছে যে আমরা চাকরি পাবো, চাকরি নিয়ে যাবো। তাদের মুখে কত হাসি, কত খুশি। কিন্তু হ্যাঁ, একটা তো হাজবেন্ডও মারা গেছে, উনি এই চাকরির আশাটা বেঁচে আছে। সে একদিন মোবাইলে স্ট্যাটাস দিছে ফেসবুকে যে আমার ইচ্ছে ছিল, আমার হাজবেন্ডের ইচ্ছে ছিল আমাকে প্রথম দিন স্কুলে নিয়ে যাবে, তার সেই ইচ্ছাটুকু পূরণ হলো না। বিচারপতি কি মানুষ? উনি তো মানুষ না, উনি রক্ত করা যদি মানুষ হইতো এই মানুষগুলোর প্রতি অবিচার করতো না। উনি উনি বুঝি সব বুঝে শুনে কাজ করেন, উনি আইন বলে সবার ঊর্ধ্বে, তাহলে এটা আমরা কিসের ঊর্ধ্বে ধরবো? এই আইন তো আমাদের প্রতি অবিচার করেছে, অন্যায় করেছে আমাদের প্রতি। বিচারপতি আমাদের সাথে অন্যায় করেছে, এই অন্যায় আমরা মানব না, আমরা এই রায় মানি না, আমরা এই রায় মানি না। বিচারপতিরা বলেন, বিচারপতিরা বলেন এখানে আসবে।